নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা বাংলার একটা আন্ডাররেটেড সিনেমা নিয়ে কিন্তু কথা বলবো। এবার আমাদের বাংলার দর্শকদের কাছে একটা ব্যাপার রয়েছে, সেটা হলো বাংলার দর্শকরা কমার্শিয়াল সিনেমাকে, বাংলার বাণিজ্যিক যে সিনেমাগুলো তৈরি হয় আর কি, মাস কমার্শিয়াল সিনেমা, সেগুলোকে শুধুমাত্র সিনেমা বলে মনে করে। এখানে যে আর্ট ফিল্ম তৈরি হয়, আলাদা একটা ক্যাটাগরি রয়েছে আর্ট ফিল্মে, এবং বাংলার আর্ট ফিল্ম গোটা ইন্ডিয়াতে বিখ্যাত। এরকমভাবে কোনো ইন্ডাস্ট্রিতে তৈরি হয় বলে আমার মনে হয় না। তো বাংলার আর্ট ফিল্মের একটা আলাদা দর্শক রয়েছেন, এবং শুধুমাত্র আর্ট ফিল্ম নয়, আমাদের এখানে সায়েন্স ফিকশন জনারের উপর যে সিনেমা হতে পারে, ভালো সিনেমা হতে পারে, এটা কিন্তু দর্শক মনে করেন না। কিন্তু একটা সিনেমা রয়েছে, বাংলা একটা সিনেমা রয়েছে, মেবি দু হাজার পনেরো ষোলো সালে নাগাদ, অতনু ঘোষ বাংলার অন্যতম একজন ডিরেক্টর, আমার একজন খুব প্রিয় ডিরেক্টর, তার একটা সিনেমা রয়েছে অ্যাবি সেন বলে। আমি কিন্তু আজকে এই সিনেমাটি নিয়ে আলোচনা করবো আপনাদের সাথে। আপনারা যদি সিনেমাটা না দেখে থাকেন, অবভিয়াসলি আপনাদেরকে আমি হাইলি রেকমেন্ড করছি সিনেমাটা দেখে আসুন। এটা হলো একটা সায়েন্স ফিকশন কমেডি জনারের মধ্যে পড়ছে। এই সিনেমাটার যে গল্পটা কোথাও না কোথাও গিয়ে আপনারা কিন্তু কানেক্ট করতে পারবেন। এবং Abir Chatterjee, আমি আলাদা করে এই মানুষটাকে নিয়ে বলতে চাই যে আবির চ্যাটার্জিকে বাংলার যে দর্শকরা রয়েছেন আর কি, তারা রিয়েলিটি শো যেগুলোতে রয়েছে সেখানে অ্যাঙ্কার হিসাবে দেখে থাকেন, বা বিভিন্ন সময় আমরা দেখেছি তাকে ব্যোমকেশ ক্যারেক্টারটা করার জন্য তিনি বিখ্যাত বাংলার দর্শকদের কাছে, ব্যোমকেশ ফেলুদা তিনি করেছেন। কিন্তু তার যে আলাদা একটা জনার রয়েছে, সে যে আলাদা তার একটা পরিচয় রয়েছে সিনেমার ক্ষেত্রে। আমি তার দুটো সিনেমা বলবো, একটা হৃদমাঝারে, যদি না দেখে থাকেন রাইমার সাথে কাজটা দেখে আসবেন, অসাধারণ একটা কাজ। আরেকটা হলো the royal Bengal tiger, জিতের সাথে, খুব আন্ডাররেটেড একটা কাজ, কিন্তু দুর্দান্ত একটা কাজ। এছাড়াও আবিরের বহু কাজ রয়েছে যেগুলো কিন্তু খুবই আন্ডাররেটেড, কিন্তু সেই সিনেমাগুলোতে কিন্তু আবির একদম অন্যরকম লুকে কিন্তু তাকে আমরা দেখতে পারি, এবং তার অভিনয় সত্তা নিয়ে কিন্তু আলাদা করে কিছু বলার নেই। এখন সোনাদাকে তাকে ইউজ করা হচ্ছে, সোনাদার কাজগুলোতে আমরা দেখতে পাচ্ছি তার যে যে পরিচয় সত্তাটা, এটা কিন্তু আলাদা একটা জায়গা দখল করে রয়েছে আমাদের মধ্যে। এবারে এই অ্যাবি সেন সিনেমাটা, এটাতে আমরা রাইমা সেনকে দেখতে পারবো পরমার ক্যারেক্টার, এখানে প্রিয়াঙ্কার ক্যারেক্টারটা রয়েছে, এখানে ব্রাত্য বসু রয়েছেন, অরুণিমা রয়েছেন, প্রচুর ক্যারেক্টার রয়েছে। এই যে গল্পটা খুব ইন্টারেস্টিং, চিরঞ্জিত বাবু রয়েছেন এখানে। অ্যাবি সেনের যে ক্যারেক্টারটা, তার চাকরি চলে যায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে তিনি বিভিন্ন সময় বিভিন্ন কাজ করার ফলে তার কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার চাকরি চলে যাচ্ছে, এবং চাকরি চলে যাওয়ার ফলে তার ডিপ্রেসড হয়ে পড়ছেন তিনি, তার সংসারের ক্ষেত্রে কিন্তু সেটা প্রভাব পড়ছে, কেন অরুণিমার ক্যারেক্টারটা তার স্ত্রীর ভূমিকা পালন করেছেন। এর পরবর্তীতে তার বন্ধুর সাথে কথা বলে চিরঞ্জিত একজন সায়েন্টিস্ট এখানে আর কি, সে একটা ক্যাপসুল আবিষ্কার করেছেন যার মাধ্যমে কিন্তু পাস্টেও যাওয়া যায় এবং ফিউচারেও মানুষ যেতে পারে। তো আহ উনিশশো আশি সাল কলকাতার এই সময়কালটাকে বেছে নেওয়া হয়েছে, সেখানে কিন্তু আবির চ্যাটার্জির ক্যারেক্টারটা পৌঁছে যাচ্ছে, অর্থাৎ পাস্টে চলে আসছে। পাস্টে আসার ফলে সেখানকার যে সংবাদ মাধ্যম আর কি, যে অফিস যখন শুরু হচ্ছে, এই টেলিভিশন শোগুলো যখন শুরু হচ্ছে, সেই সময় তাকে নিয়ে আসা হয়। আনার ফলে সেখানে তার ক্যারেক্টারটা বিভিন্ন রকমের কার্যকলাপ করছে আমরা দেখতে পাচ্ছি। এখানে রাইমা সেনের ক্যারেক্টারের সাথে তার পরিচয় হচ্ছে, এখানে কাঞ্চনের ক্যারেক্টারের সাথে একটা পরিচয় হচ্ছে, এবং ওই আশি সালে পুরনো কলকাতায় তার একটা জীবন গড়ে উঠছে, বা সেখান থেকে সে আবার কি করে বর্তমানে ফিরে আসবে, অ্যাবি সেনের যে ক্যারেক্টারটা সে কি শেষ অবধি তার চাকরি ফিরে পাবে, এবং গোটা ক্যারেক্টারটা গোটা সিনেমার মধ্যে কিভাবে তার কার্যকলাপ চলে সেটা জানার জন্য আপনাদেরকে অবভিয়াসলি অ্যাবি সেন সিনেমাটা দেখে আসতে হবে। এর থেকে বেশি কিছু আমি বলছি না। হইচইতে রয়েছে, জি ফাইভেও আপনারা পেয়ে যাবেন সিনেমাটা, ওখানে গিয়ে একবার দেখুন। গোটা সিনেমাটাকে এখানে সায়েন্স ফিকশন জনের মধ্যে বলা হয়েছে, কিন্তু সিনেমাটা কিন্তু মেনলি একটা রোম্যান্টিক সিনেমা। Raima সেনের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা সত্তর আশির দশকের কলকাতা, সেখানে দাঁড়িয়ে সেই মিউজিক ইন্ডাস্ট্রি, উত্তম কুমার, তারপরে ওখানে প্রথম বিল্ডিং তৈরি হচ্ছে, বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, মানুষের মধ্যে আধুনিকতার যে একটা ছাপ স্পষ্ট আর কি, তারা আধুনিক হচ্ছেন ক্রমাগত আর কি, সেই বিষয়টা কোথাও না কোথাও গিয়ে আপনাদের কিন্তু নস্টালজিয়া ফিলিং, নস্টালজিক কিন্তু আপনারা হয়ে উঠবে। এই সিনেমাটাতে এখানেই আলাদা একটা জায়গা দখল করে নিচ্ছে। এবং অতনু ঘোষের অসাধারণ ডিরেকশন, ডিরেকশনে আলাদা করে কিছু বলার নেই। এবং Abir Chatterjee ক্যারেক্টারটাকে এত সুন্দরভাবে এখানে ক্রিয়েট করা হয়েছে, যেভাবে তার ক্যারেক্টারটার সাথে রাইমার ক্যারেক্টারটার রিলেশনশিপ এখানে দেখানো হয়েছে, যেভাবে অরুণিমার ক্যারেক্টারটার সাথে তার একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে কোথাও গিয়ে, সেইগুলো কিন্তু দর্শক দারুণভাবে কানেক্ট করতে পারবেন। এবং পুরোনো কলকাতাকে দারুণভাবে কিন্তু এখানে ক্রিয়েট করা হয়েছে, সেই ট্রাম লাইন, সেই বিল্ডিংগুলোকে যেভাবে ক্রিয়েট করা হয়েছে সেগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। আমার কিন্তু সিনেমাটা দুর্দান্ত লেগেছে। এখানে মেনলি আপনারা রোম্যান্টিক যে জায়গাগুলো পাবেন, এখানে কমেডি পোর্শন প্রচন্ড পরিমাণে পাবেন, মোড়ে মোড়ে বেশ কয়েকটা টুইস্ট রয়েছে, শেষ দিকে কয়েকটা টুইস্ট রাখা হয়েছে। এবং গোটা সিনেমাটার গান, গানের ব্যবহার কিন্তু খুব সুন্দর। রাইমার একটা গান রয়েছে তাকে খুঁজি বলে, গানটা কিন্তু অদ্ভুত সুন্দর। তো গোটা সিনেমাটার সাথে আমি কিন্তু দারুণভাবে কানেক্টেড এবং আমার কিন্তু এই সিনেমাটা বেশ ভালো লাগে। আমি কিন্তু প্রায় চার পাঁচবার দেখে ফেলেছি সিনেমাটা। তো আপনারা যদি এই আন্ডাররেটেড সিনেমাটা দেখে থাকেন, আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি না দেখে থাকেন, আপনাদেরকে আমি হাইলি রিকমেন্ড করছি, আপনারা গিয়ে Abby sen দেখে ফেলুন। আর দেখার পরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে কিন্তু এসে জানিয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।